সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। wynns tolls বিডির পক্ষ থেকে আমি নামুল হক বিজয় বরাবরের মতো নতুন আরও বেশ কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হলাম আজকে আপনাদের সামনে। এটা হলো DCK ব্র্যান্ডের cordless hammer drill machine, 20 volt 4 ampere battery, lithium একটি ব্যাটারি মেশিন। দেখুন, খুব একটি হেভি প্রোডাক্ট। ওই যে 20 ভোল্ট লিথিয়াম ব্যাটারি। যদি আপনারা এই প্রোডাক্টটি ক্রয় করেন অবশ্যই আমাদের থেকে ক্রয় করতে পারবেন। বাংলাদেশে আমরা ডিসিকের ডিলার নবাবপুরের মধ্যে। দেখুন, খুব হেভি একটি প্রোডাক্ট, যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে একটি মেশিন দেখাবো আপনাদের, normal drill machine, half inch normal drill machine দেখাবো। এই যে একটি half inch normal drill machine দেখতে পাচ্ছেন আমার হাতে। এটা দিয়ে আপনারা টুকটাক যত বাসাবাড়ির কাজ আছে সব করতে পারবেন। লোহা ফুটা করতে পারবেন, দেওয়াল ফুটা করতে পারবেন, কাঠ ফুটা করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন। এটা হলো হাফ ইঞ্চি মডেল, এই যে দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটিও আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল, লাগলে যোগাযোগ করতে পারবেন। এরপরে একটি খুবই মূল্যবান ভালো একটি প্রোডাক্ট আপনাদের দেখাবো। এটা সবারই প্রয়োজন হয়, হ্যামার ড্রিল যেটাকে বলে, 26 mm ক্যাপাসিটি। এটা দিয়ে আপনারা কি বলবো, এটা দিয়ে সব ধরনের কাজই করা যায়। মশুরির কাজ করবেন, দেওয়াল ফোটা করবেন, মশুরি লাগাবেন, খুব ইজিলি এটা দিয়ে করতে পারবেন। যারা বিভিন্ন ধরনের বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজ করে তাদের এটা প্রয়োজন হয়। তারপর আরেকটি প্রোডাক্ট, এটাও হ্যামার ড্রিল, কিন্তু এটা হলো ক্যাপাসিটি বেশি, 28 মিলি বোতল টাইপ। এটা হলো টুকটাক ভাঙতেও পারবেন, হ্যাঁ, এটা দিয়ে টুকটাক ভাঙার কাজও করতে পারবেন এই মডেলটা দিয়ে। এটাও আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, খুব হেভি একটি প্রোডাক্ট, এটাও লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে আপনাদের দেখাবো মিনি ব্রেকার, হ্যাঁ, 6 KG 500 gram weight mini breaker machine, এটাও আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। এইটা খুবই একটি ভালো প্রোডাক্ট। আসলে ডিসিকের যেই কোনো প্রোডাক্টই খুব ভালো, আপনারা নিশ্চিন্তায় ডিসিকের প্রোডাক্ট ইউজ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে ডিসিকের সকল ধরনের প্রোডাক্ট পাবেন আপনারা। যদি লাগে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।